হ্যালো আলাইকুম বন্ধুরা আমার কফিলে ফোন দিয়া বলতেছে তার সেলের অ্যাস্তারাটা কিলিং করে দেওয়ার জন্য তো এখানে আইসা দেখি যে যে অনেকগুলা বালু কারণ এখানে অনেকটা বাতাস হইতেছে তাই সে দেখেছি যে অনেকগুলা বালু তো প্রথমে দিয়ে আমি বালুটা আগে উঠাই নিলাম এখন আমি সুন্দর করে টাইসগুলা মিশা দিব যখন তারা আইসা দেখে যে রাস্তাটা কিলিং হয়ে রয়েছে এখন যদি আমি ভালো করে না মুছি তাহলে পরবর্তীতে তারা যদি আবার আইসা দেখে যে পরিষ্কার হয় নাই তাহলে তখন আবার বলবো যে আমারে যে আবার পরিষ্কার করার জন্য তো আমি একবারে করিয়ে দিতেছি যখন লাস্টে যে আমার এখন না বলতে পারে যে আবার কিলিং করা বা পরিষ্কার হয় নাই এ কথাগুলো যেন না বলতে পারে এই কারণে আমি একবারে পরিষ্কার ভালো করে পরিষ্কার করে দিতেছি ভালো করে মুইসা দিলে তাহলে জিনিসটা দেখতে সুন্দর দেখা যাইব তারা এসে বলবো যে পরিষ্কার হয়েছে তখন যেন আমার দ্বিতীয়বার আবার পরিষ্কার করা না লাগে ভালো করে এই জন্য মুসা দিতেছি মুইসা দিলে আর দ্বিতীয়বার পার মশা লাগবো না ভালো করে মুইসা দিতেছি এখন আমার মশা শেষ আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই খোদা